প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক লোকসাহিত্য ও লোকপ্রবাদ অনুষ্ঠানটি, বরাক উপত্যকার লোকপ্রবাদ। এই প্রবাদ বিশ্লেষণ করলে আমরা বরাক উপত্যকার জনজীবনের বুঝতে পারবো, তাদের জীবনশৈলী আমরা জানতে পারবো। তাহলে আলোচনায় এগিয়ে যাই। ঠেলা ধাক্কার ঘর দুধে নি বান্ধে সর, অর্থাৎ এইসব প্রবাদ প্রায় গ্রামে শুনতে পাওয়া যায়। অর্থাৎ ভাইদের ভাইদের দ্বন্দ্ব রয়েছে, কেউ কেমন গুরুত্ব দিচ্ছে না, সেই সূত্রে এই প্রবাদটি প্রচলিত হয়। অনেকেই বলতে শোনা যায় গ্রামগঞ্জে, অর্থাৎ ঠেলা ধাক্কার ঘর দুধে নি বান্ধে সর, অর্থাৎ কেউ গাগজ করছে না, কেউ তেমন যত্ন করছে না, মা অসুস্থ, কোনো ভাই দেখাশোনা করছে না, অর্থাৎ ঠেলা ধাক্কার ঘর দুধে না বান্ধে সর, অর্থাৎ দুধে যে সর ভান তৈরি করা হয় সেই সরের সঙ্গে তুলনা করা হচ্ছে। ঠেলা ধাক্কার ঘর দুধে না বান্ধে সর। সাজতে সাজতে পেঁচকুন্দা রাজা, অর্থাৎ এমন লোককে দেখা যাচ্ছে প্রতিদিন সাজ নিয়ে ব্যস্ত, কিন্তু তার সাজ সম্পূর্ণ হয় না। পেঁচকুন্দা রাজা এটা কৌতুক অর্থে ব্যবহৃত। কয়লা ধুলে যায় না কালি, এক চোরে বিয়ে করে আর এক চোরের হালি, অর্থাৎ চোরের সঙ্গে চোরের যে সম্পর্ক, শয়তানের সঙ্গে শয়তানের সম্পর্ক, এই অর্থে ব্যবহৃত হয়। এক চোরে বিয়ে করে আরেক চোরের হালি, কয়লা ধুলে যায় না কালি। আমরা এইভাবে বরাক উপত্যকার লোকসাহিত্য লোকপ্রবাদ আমরা দেখতে পাই। লাড়ি বেটির 18 হাই, বিয়ান বেলা একগো নাই, অর্থাৎ চরিত্রহীন মেয়েদের কথা বুঝাতে এই প্রবাদ প্রবচন আমরা শুনতে পাই গ্রামগঞ্জে। লাড়ি বেটির 18 হাই, বিয়ান বেলা একগো নাই, অর্থাৎ সে চরিত্রহীন লোক সম্পর্কে গ্রামের লোকেরা কৌতুক অর্থে ব্যবহৃত হয়ে থাকে। যার সাতে হয় না, তার 27 অইতো নায়, অর্থাৎ আমরা দেখতে পাই যার শুরুতেই বিঘ্ন ঘটেছে, কোনো কিছুতে কৌতূহল নেই, সেটা বুঝাতে যার সাতে হয় না, তার 27 হয় না।
যার সাতে হয় না তার 27 হইতো নায়, যার সাতে হয় না তার 27 হইতো না, অর্থাৎ কোনো কিছুতেই তার কৌতূহল নেই। রাজার ফেই রাজা থেকে বেশি ছড়ি ঘুরায়, এর থেকে এক একে আজগুবি গাঞ্জা গুজব ছড়ায়। রাজার ফেই রাজা থেকে বেশি ছড়ি ঘুরায়, এক থেকে এক আজগুবি গুজব ছড়ায়। অর্থাৎ রাজা থেকে তার চেলা চামচেদের উৎপাত বেশি, এটা বুঝাতে আমরা রাজার ফেই রাজা থেকে বেশি ছড়ি ঘুরায়, এক থেকে এক একে আজগুবি গাঁজা গুজব ছড়ায়। রাজার ফেই রাজা থেকে বেশি ছড়ি ঘুরায়, এক থেকে এক আজগুবি গাঁজা গুজব ছড়ায়। আমার তাইন নামকরা অইছইন বাইন, কান করতে পান কইন, সিয়া কইতে ধনুক কইন, অর্থাৎ ভীমরতি। এটা বুঝাতে এইসব আমরা শুনে থাকি। যার যেটা বালা, ইলশর বালা ফাড়া কাতা, অর্থাৎ অনেকে যেমনভাবে চলে চলুক, অর্থাৎ যে যেমনভাবে চলে চলুক, এই অর্থে ব্যবহৃত হয়। যার যেটা ভালা, ইলিশও বালা ফাড়া কাতা। যার যেটা ভালা, তার ইলিশও বালা ফাড়া কাতা। মুখে কেবল মধু মধু শয়তান হাঁড়ি, তার খপ্পরে পড়লে যাইব হকলতা বসত বাড়ি। মুখে কেবল মধু মধু শয়তান হাঁড়ি, তার খপ্পরে পড়লে যাইব হকলতা বসত বাড়ি। অর্থাৎ শয়তানের খপ্পরে পড়লে সব কিছু খুয়ে যাবে। সুদখোর অর্থে ব্যবহৃত হয় এইসব কথাগুলো। রাখে কৃষ্ণে মারে কে, অর্থাৎ যাকে ঈশ্বর রক্ষা করবেন তার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। রাখে কৃষ্ণে মারে কে, রাখে কৃষ্ণে মারে কে, অর্থাৎ কেউ তাকে ক্ষতি করতে পারবে না। অতি চালাকের গলায় দড়ি, ডিসি এসপি যত অইন, বউয়ের কাছে একেবারে পানি পানি। মোল্লার দৌড়ে মসজিদ আমরা হকলতা জানি, অর্থাৎ যত বড় হোক না কেন তার স্ত্রীর কাছে সে নত হয়, তার স্ত্রীর কথা শুনতে হয়। ডিসি এসপি যত অইন, বউয়ের কাছে একেবারে পানি পানি, মোল্লার বউর মসজিদ আমরা হকলতা জানি। মোল্লার মসজিদ পর্যন্ত তার দৌড়, তার যাতায়াত, এটা প্রবাদ কৌতুকতে ব্যবহৃত। যে নিন্দে সেই পিন্দে। আমরা Kabita Utsav AD Creation অনুষ্ঠান আমরা শুনতে পাচ্ছেন। বরাক লোকসাহিত্য লোকপ্রবাদ, এই অঞ্চলে বরাক উপত্যকার লোকজীবন আমরা তুলে ধরছি। অত্যন্ত জনপ্রিয় এই অনুষ্ঠান। গ্রামগঞ্জে যে প্রবাদগুলি প্রবচন রয়েছে তা বিশ্লেষণ করে আমরা এই অঞ্চলের জীবনশৈলী বুঝতে পারবো। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আমরা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবেই। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন। নমস্কার।